কিছুদিন আগেই রক্ত দিয়ে রাজপথ রাঙিয়েছেন যারা, সেই শিক্ষার্থীরাই এখন রং তুলিতে দেয়াল রাঙাচ্ছেন। সিলেটের দেয়ালে দেয়ালে গ্রাফিতি আঁকছেন বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সামাজিক সংগঠন। দেয়ালে দেয়ালে লিখছেন দেশ সংস্কারের নানা স্লোগান, বিভিন্ন শিল্পকর্মও আঁকছেন। নগরের বিভিন্ন এলাকার দেয়ালে সিলেট রক্তের অনুসন্ধানে আমরা সামাজিক সংগঠনের সদস্যদের দেয়ালচিত্র আঁকতে দেখা যায়। দলে দলে ভাগ হয়ে তারা রং তুলিতে রাঙিয়ে তুলছেন নগরের দেয়াল। মূলত জুলাই আন্দোলনের চিত্র আর ভবিষ্যৎ বাংলাদেশের রূপকল্প তুলে ধরা হচ্ছে এসব গ্রাফিতিতে। ছাত্র জনতার আন্দোলনে নিহতের ছবিও স্থান পাচ্ছে এসব দেয়ালচিত্রে। দেয়ালচিত্র লেখাসহ পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে এবং ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে সংগঠনের সদস্যরা অংশগ্রহণ করেছেন। এ সময় উপস্থিত ছিলেন সিলেট রক্তের অনুসন্ধানে আমরা সংগঠনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ তারেক আহমদ, সহ সাংগঠনিক সম্পাদক শুভ দাস, মহিলা বিষয়ক সম্পাদক তাহমিনা বেগম, মহিলা বিষয়ক সম্পাদক সানজিদা বেগম, সহধর্ম বিষয়ক সম্পাদক ফাতেমা বেগম, সাংস্কৃতিক সম্পাদক মিজান আহমদ, সদস্য শাহান আহমেদ, সাকিব আহমেদ, তাকরিম, আরজু, আমিন, আশিক, ফারিহা, নৌরিন, আয়শা, মাইশা, আব্দুল মুহিত, নাইম, প্রীতম সহ প্রমুখ।
নাই। যেতার পরে আমি কই। ওবা, তোরে আমি যেতার পরে কই, এটা অখন না, মানে ধরি।
লাল, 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 লাল।
ওই চাও একটু।
দাঁড়া।
তাইলে কইও, আমরা কান্দা তুবাই না, কইতেও শরম লাগে, করতেও তাইলে কষ্ট।
তুমি নিচে নামো।
এটা তো।
নিচে নামো।
এই।
তোমার একটা যদি ফুল থাকতো, একটা যদি একটা গাছ থাকতো, আর দিমু, বড় গাছ।